এখন আমরা চলে এসেছি বাঁকুড়া স্টেশনে, আর ঘড়িতে এখন বাজছে পুরো দুপুর 12টা। ভীষণই গরম আর প্রচণ্ড রকম রোদ। তো আমি, মা আর বাবা Vellore যাচ্ছি, তো ট্রেন এখনও আসেনি, তো তাই অপেক্ষা করছি। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেনে উঠে পড়েছি। আর এইদিকে মা দেখো গামছা জড়িয়ে বসে আছে, বাবাও তাই, কারণ এত গরম করছিল আর এত লু বইছিল, সেই কারণে গামছাগুলোকে আমরা ভিজিয়ে ভিজিয়ে গায়ের মধ্যে জড়িয়ে নিচ্ছিলাম। তারপর অনেকক্ষণ ট্রেন চলার পর একটা স্টেশনে ট্রেন এসে দাঁড়ালো। তো এখানে বাবা একটু নেমে পড়লো, ভীষণই গরম করছিল তাই। 2 মিনিটের জন্য ট্রেন দাঁড়ালো, তাই সবাই ট্রেন থেকে নেমে জল নেওয়ার জন্য সবাই ছুটে পড়লো কলের দিকে। তো বাবাও সেই কারণে একটু মানে বাইরে বেরিয়েছিল, আর আমি আর মা ট্রেনের মধ্যেই ছিলাম। তারপর ট্রেন দিল ছেড়ে। তারপর আস্তে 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 যাওয়ার পর ট্রেনটা ভীষণই লেট ছিল সেই দিনে, প্রায় 4-5 ঘন্টা ট্রেন লেট ছিল। তারপর আমরা চলে এলাম তখন সন্ধেবেলা বালেশ্বর স্টেশনে। তো বালেশ্বর স্টেশনেও কিছুক্ষণের জন্য ট্রেনটা দাঁড়ায়, অনেকে সেখানে নেমে পড়ে, খাবার দাবার জল সব কিছু নিচ্ছিল, কিন্তু আমাদের সাথে সব কিছুই ছিল। তো তারপর আস্তে আস্তে যাবার পর অনেকটাই রাত হয়ে গেল। দেখো চারিদিকে আলো একদম ঝলমল করছে রাস্তাতে, তো বেশ ভালো লাগছিল, যেন মনে হচ্ছিল জোনাকিরা ঝিকিমিকি করছে। তারপর একটু খিদে পেয়ে গেল, তো সেই জন্য আমরা মোটামুটি সাথেই সব কিছু খাবার, টুকিটাকি খাবারও নিয়েছিলাম, বাদাম, ছোলা, বিস্কুট, কেক। সেই কারণে মা বললো তাহলে বাদামগুলো বের কর। তারপর বাদামগুলো মা আর বাবা মিলে খাচ্ছিল। তারপর এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। দেখো সকালবেলা হয়ে গেছে, সারা রাত ট্রেনে জার্নি করে তারপর সকালবেলায় উঠে পড়লাম। দেখলাম যে বাইরের দৃশ্যটা না সত্যি খুব ভালো লাগছিল। তো এরকম ট্রেনে প্রায় অনেকবারই আমরা লং জার্নি করেছি। তো এরপর অনেকক্ষণ যাওয়ার পর এখন আমরা পেরোচ্ছি গোদাবরী নদীতে। অনেক বড় নদী, তাই পেরিয়ে যাচ্ছিল তো যাচ্ছিল, আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর তার উপর তো বাতাস তো বলার নেই, এত ভালো লাগছিল না সেই দৃশ্যটা। তারপর অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম, মানে Vellore এ। তো এটা কাটপাট্টি স্টেশন। এখন বাজে তোমার ওই রাত 8:30টার মতো। তো নামার কথা ছিল আমাদের 4:30টার সময় বিকেলবেলায়, কিন্তু ট্রেন 4 ঘন্টা লেট ছিল, তাই আমরা রাতে 8:30টায় নামলাম। তারপর নেমে পড়ে এই যে এটা হচ্ছে অটো স্ট্যান্ড, CMCর কাছেই যে এটা অটো স্ট্যান্ড আছে সেই গলি দিয়েই আমরা যাচ্ছি। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গণেশ মূর্তি। তো এই রাস্তা দিয়েই যাব, যেহেতু আমাদের লজের বুকিং করাই ছিল, তো সেই জন্যই আমরা একেবারেই লজের দিকেই যাচ্ছি।
এই গলির নাম সুকাইয়া ভাটিয়ার স্ট্রিট। হয়তো স্পেলিংটা বা উচ্চারণটা আমি ঠিকঠাকভাবে করতে পারলাম না, তবে আসলে কিন্তু বুঝে যাবে একদম। তো আমরা এই যে সামনের দিকে মানে লজের দিকে এগোচ্ছি। তো এখানে মানে কি বলবো যে খুবই মানে জমজমাট এলাকাটা। তো এখানে আমরা চারিপাশে দেখতে পাবে যে দোকান, আর সামনেই বাজার, মানে একদম সব সামনাসামনি, আর সামনেই cmc। তো তাই আমরা একদম cmc-র কাছাকাছি লজ নিয়েছিলাম। তো এখানে প্রচুর লজের অপশন আছে, তুমি এত মানে চারিদিকে যেখানেই যাবে সেখানেই শুধু লজ আর লজ, আর চারিপাশে আছে বিভিন্ন রকমের দোকান, কোথাও যেতে হবে না। তাই আমরা এই জায়গাটাকেই চুজ করি প্রত্যেকবারই। তো এখানে দেখতে পাচ্ছ মানুষের কত মানুষের আনাগোনা, সবাই কেনাকাটা করছে। তো আমরা জাস্ট এই মাত্র এলাম, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তারপর আবার 2 দিনের ট্রেনের জার্নি, বুঝতেই পারছো ভীষণ রকম টায়ার্ড হয়ে গেছি। তার উপর আবার 4 ঘন্টা লেট ট্রেন। তো এরপর আমরা একটু ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব। তো আজকে আর মাকে বললাম যে এখানে আরেকটা সামনে দেখিয়ে দিচ্ছি, মেডিকেল সবগুলোও আছে বেশ সামনাসামনি। তো এরপর মাকে বললাম, মা আজকে আর খাবারটা আবার তৈরি করতে হয় না, আজকে আমরা হোটেলেই খেয়ে নেব। তাই আজকে সেরকম আর কিছু আয়োজন করছি না, জাস্ট শুধুমাত্র লজে যাব। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের লজ, KSA residency, এই হচ্ছে আমাদের লজ। অপোজিট সাইডে আছে মাইসুর মঞ্জিল। তো এই লজের মধ্যেই আমরা থাকবো, আর আমাদের যারা পরিচিত আছে তারাও এই লজের মধ্যেই আছে। তো চলো এরপর আমরা উঠে পড়ি লজের উপর। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানেও অনেকগুলো রুম আছে। তো আমরা এই রুম পাইনি যেহেতু সব বুকিং ছিল। এরপর আমরা ফার্স্ট ফ্লোরে যাব। তো ফার্স্ট ফ্লোরের প্রথম রুমটাই হচ্ছে আমাদের, মানে আমাদের রুম নাম্বার হচ্ছে 105। তো এই রুমের মধ্যে আমরা পেয়েছি জায়গা। তো আগেও এসছি যেহেতু সেই জন্য জানি। তো তোমরাও আসতে পারো, যদি কেউ আসো অবশ্যই এখানে আসতে পারো, খুব ভালো। তো চলো পরবর্তী ভিডিওগুলোতে আরও তোমাদেরকে ডিটেলসে জানাবো। আজকের মতো চললাম, টাটা গো।